মানুষের সঙ্গে যোগাযোগের সবচেয়ে সহজ এবং গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে কথা বলা। এই বৈশিষ্ট্য থাকার কারণেই মানুষ অন্যান্য জীব থেকে আলাদা। একটি গবেষণায় দেখা গেছে একটা মানুষ প্রতিদিন গড়ে আশি হাজার শব্দ উচ্চারণ করে। সংখ্যাটা আমার কাছে অত বড় মনে হয় না, কারণ আমি একটু বেশি বাকপটু। তো আপনারা যদি সুন্দর করে গুছিয়ে কথা বলতে চান তাহলে এই বইটি পড়তে পারেন। আসসালামু আলাইকুম শ্রোতা পাঠকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি বই নিয়ে। আজকে আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন এই বইটির নাম কথা বলার কৌশল। এই বইটি মূলত একটি ইংরেজি বই। বইটি বাংলায় অনুবাদ ও সম্পাদনা করেছেন ওয়াহিদ তুষার। যদি আপনি প্রশ্ন করেন এই বইটি কেন পড়তে হবে, তাহলে আমি বলবো যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে গুছিয়ে সুন্দরভাবে কথা বলার জন্য এই বইটি আপনাকে অবশ্যই পড়তে হবে। বক্তৃতা থেকে শুরু করে যে কোনো পণ্য বিক্রি, বিচার বিশ্লেষণ, পারিবারিক অনুষ্ঠান, সাংবাদিকতা অথবা কোনো ব্যবসায়িক আলোচনায় আপনি বসেন, তাহলে তা সঠিকভাবে পরিচালনা করতে হলে কথা বলার সঠিক কৌশল আপনার জানা থাকতে হবে। প্রথমত, কথা বলার সময় আঞ্চলিকতা এবং অবাঞ্ছিত শব্দ পরিহার করতে হবে। আমরা অনেকেই কথা বলার সময় কিছু অবাঞ্ছিত শব্দ বলে থাকি, যেমন হুম, ওয়েল, দেন, বেসিক্যালি, হুম, তাই নাকি, এরকম বিভিন্ন আলাদা আলাদা শব্দ আমরা অনেকেই কথা বলার সময় ব্যবহার করি। এগুলো অর্থহীন শব্দ। কথা বলার মাঝে এই ধরনের শব্দ বলা যাবে না। কারো সাথে কোনো বিষয় নিয়ে আলোচনা করার সময় শুধু নিজেই বলে যাবেন না, অন্যরা কি বলতেছে সেটা মনোযোগ দিয়ে শুনুন, তারপরে তার কথার উত্তর দিন এবং কোনো কথা ঘুরিয়ে পেঁচিয়ে বড় করবেন না, যতটা সম্ভব সহজ করে কথা বলুন। এতে আপনার সামনে থাকা ব্যক্তিটি বিরক্ত হবে না। কিন্তু আপনি যদি কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলেন তাহলে কথাটা অনেক বড় হয়ে যায় এবং সামনে থাকা ব্যক্তিটি বিরক্তিকর বোধ করে। এই বইটিতে আরও একাধিক বিষয় আছে, যেমন আপনি যদি কোনো ব্যস্ত ব্যক্তির সাহায্য বা অ্যাপয়েন্ট পেতে চান তাহলে সর্বপ্রথম তার সহকারীর সাথে যোগাযোগ করুন, কেননা একজন ব্যস্ত ব্যক্তির প্রতিদিনের শিডিউল তার সহকারী ম্যানেজ করে থাকে এবং সহকারী এমন কিছু পারে যা তার বস পারে না। আপনি যদি কোনো রাজনৈতিক দলের ভালো কোনো স্থানে থাকেন তাহলে দেখা যাবে আপনাকে প্রতিনিয়তই বিভিন্ন স্থানে গিয়ে বক্তব্য দিতে হবে এবং আপনার বক্তব্য দিতে হলে বিভিন্ন বিষয়বস্তুর আলোকে বক্তব্য দিতে হয়। এছাড়াও বক্তব্য দেওয়ার সময় আপনি যাদের সামনে বক্তব্য দিবেন তারা হলো শ্রোতা, শ্রোতাদের সম্পর্কেও আপনার ভালো ধারণা থাকতে হবে। এছাড়াও এই বইটিতে আপনি আরও অনেকগুলো বিষয় পাবেন, যেমন বক্তব্য দেওয়ার সময় আপনাকে ইতিবাচক চিন্তা করতে হবে, কোনো নেতিবাচক চিন্তা করা যাবে না। আপনি যত নেতিবাচক চিন্তা করবেন আপনার পারফরমেন্স তত খারাপ হবে। আমাদের প্রত্যেকের বাসায় অতিথি আসে, আমরা তাদের সাথে কিভাবে কথা বলা শুরু করব তা বুঝে উঠতে পারি না, তাদের কাছ থেকে নিজেদেরকে লুকিয়ে রাখি। এগুলো করা যাবে না, এতে করে অতিথিদের মাঝে আপনাকে নিয়ে নেতিবাচক চিন্তা আসতে পারে। সবসময় খোলা মন নিয়ে কথা বলবেন, মনের মধ্যে কোনো কিছু রাখবেন না। ধরুন আপনি কারোর কাছে কোনো বিষয় জানতে গেলেন, তার সাথে সব কথা বলার পরেও কিছু কথা মনের মধ্যে রেখে দিলেন, এতে করে আপনি ওই বিষয়টা সম্পর্কে পুরোপুরি ধারণা পাবেন না। দেখা যায় আপনার দৈনন্দিন কাজে ওই কথাটা মনে পড়লে আপনার দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটবে। এই বইটির উদাহরণ দিয়ে শেষ করা যাবে না। আমি যতগুলো বিষয় আলোচনা করেছি সবগুলো বিষয় এবং দৈনন্দিন কাজে কথা বলা এবং চলাফেরায় যেসব বিষয়গুলো প্রয়োজন প্রত্যেকটি বিষয়ই আছে এই বইটিতে। এই বইটি অনলাইনে ক্রয় করার লিঙ্ক আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের লাইব্রেরিতে এসে ফ্রিতে পড়ার সুযোগ আছে। আমি মনে করি আমাদের প্রত্যেকটি মানুষেরই এই বইটি অন্তত একবার হলেও পড়া উচিত। আজকে এইখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার দেখা হবে নতুন একটি বই নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।